বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাঈমুল ইসলাম খান। এই অবস্থায় কমিশনের মাধ্যমে কুমিল্লা নগরীর নিজের জমি বিক্রি করেছেন তিনি। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। গত পহেলা সেপ্টেম্বর ও চার সেপ্টেম্বর তিনি কুমিল্লা নগরীর কান্দিরপাড় মৌজার বাগিচাগাঁও এলাকার তার মালিকানাধীন এক দশমিক সাত পাঁচ শতক এবং অপরটি দুই শতক সহ মোট তিন দশমিক সাত পাঁচ শতকের দুটি জমি পৌনে এক কোটি টাকা মূল্যে বিক্রি করেন। দুই জমির একটি পঁয়ত্রিশ লাখ, অপরটি চল্লিশ লাখ টাকা মূল্যে দলিল সম্পন্ন হয়। ঢাকার বনশ্রী এলাকার একটি বাসায় কমিশনের মাধ্যমে সাফ কবলা দলিল হয়েছে বলে ঢাকা পোস্টকে নিশ্চিত করেন কুমিল্লা সদরের তৎকালীন অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সাব রেজিস্ট্রার দীপঙ্কর চন্দ্র দাস। এর পরপরই বিষয়টি গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। কুমিল্লা সদর সাব রেজিস্ট্রার অফিস সূত্রে জানা গেছে, গত রোববার একটি এবং বুধবার আরেকটি দলিল সম্পন্ন করা হয়। নাঈমুল ইসলাম খান কুমিল্লা নগরীর কান্দিরপাড় মৌজার বাগিচাগাঁও এলাকায় এক দশমিক সাত পাঁচ শতাংশ ও দুই শতাংশ জমি বিক্রি করেন। কুমিল্লা সদর সাব রেজিস্ট্রার অফিসের সহকারী খোসনেহার বেগম বলেন, ঢাকার বনশ্রী এলাকার একটি বাসায় কমিশনের মাধ্যমে সাফ কবলা দলিল সম্পন্ন হয়েছে। নিয়ম অনুযায়ী আবেদনের পরিপ্রেক্ষিতে কুমিল্লা থেকে ঢাকায় কমিশন গিয়েছি। কমিশনের সদস্য হিসেবে জমি রেজিস্ট্রির দিন বনশ্রীর ওই বাসায় খোসনেহার বেগম। সে সময় উপস্থিত ছিলেন নাঈমুল ইসলাম খানও। জমি দুটি কিনেছেন কুমিল্লা নগরীর বাগিচাগাঁও এলাকার রুহুল আমিন নামের এক ব্যক্তি। কুমিল্লা সদরের সাব রেজিস্ট্রার লুৎফুন্নাহার লতা ঢাকা পোস্টকে বলেন, দলিলের সময় আমি ছুটিতে ছিলাম। অতিরিক্ত দায়িত্ব নিয়ে সদরের দায়িত্ব দেওয়া হয় ব্রাহ্মণপাড়া উপজেলা সাব রেজিস্ট্রারকে। বিষয়গুলো সম্পর্কে আমি অবগত নই। ছয় সেপ্টেম্বর সন্ধ্যায় কুমিল্লা সদরের তৎকালীন অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত সাব রেজিস্ট্রার ব্রাহ্মণপাড়া উপজেলা সাব রেজিস্ট্রার দীপঙ্কর চন্দ্র দাস ঢাকা পোস্টকে বলেন, কমিশনের আইনের তথ্য গোপন রেখে দলিলদাতার নাঈমুল ইসলাম খানের অসুস্থতার কথা বলে কমিশনের জন্য আবেদন করেন নগরীর বাগিচাগাঁও এলাকার বাসিন্দা দলিল গ্রহীতা রুহুল আমিন। সেই প্রেক্ষিতে সদর ভূমি অফিসের সহকারী খোসনেহার বেগমকে কমিশনের দায়িত্ব দিলে তিনি দলিলদাতার নিকট ঢাকার বনশ্রী এলাকায় যান। দুটি দলিলে তিন দশমিক সাত পাঁচ জমির মূল্য পঁচাত্তর লাখ টাকা উল্লেখ করা হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি জানান, দলিলদাতা নাঈমুল ইসলাম খান একাধিক মামলার আসামি কিংবা তার প্রকৃত পরিচয় আমাদের জানা ছিল না। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে এমন কোনো চিঠিও পাইনি। বিষয়টি গতকাল থেকে শুনছি। এর আগে গত পঁচিশ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রেস সচিব নাঈমুল ইসলাম খান ও তার স্ত্রী সন্তানদের ব্যাংক হিসাব স্থগিত করে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট।
তার বিরুদ্ধে ইতিমধ্যে রাজধানী ঢাকার রংপুর ও বগুড়ায় হত্যা মামলা করা হয়েছে। এর মধ্যেই কমিশনের মাধ্যমে সাফ কবলা দলিল করে জমি বিক্রি করেছেন নাঈমুল ইসলাম খান। এই ব্যাপারে জানার জন্য একাধিকবার নাঈমুল ইসলাম খানের মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোন বন্ধ থাকায় তার বক্তব্য জানা যায়নি। এদিকে তার মালিকানায় প্রকাশিত পত্রিকাগুলো বর্তমানে বন্ধ রয়েছে এবং তার মালিকানায় থাকা একটি অনলাইন পত্রিকা বর্তমানে বিদেশ থেকে চালানো হচ্ছে বলে জানা গেছে।